হালিশহরে অর্জুন সিং এর মিছিলের রাস্তায় মাইকে বাজলো খেলা হবে স্লোগান। পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হলো বিধায়কের বাড়ি। সম্প্রতি বিহার নির্বাচনে দুশোর বেশি আসন নিয়ে সরকার তৈরি করেছে এনডিএ। তারপর থেকেই চাঙ্গা হয়েছে অঙ্গ বিজেপি। বিহার পারলে বাংলার কেন নয়, এই পোস্টার লিখেই আজ পথে নামলো ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব। আজ হালিশহর চৌমাথা এবং বলদেঘাটা পর্যন্ত এক সুবিশাল মিছিল করে বিজেপি নেতৃত্ব। মিছিলের নেতৃত্বে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে এবং অন্যান্য নেতৃত্ব। তবে মিছিল শুরুর অনেক আগে থেকেই পুরো রাস্তাটি জুড়ে তৃণমূলের তরফে মাইক লাগানো হয়। মাইকে শোনা যায় খেলা হবে গানও। শুধু তাই নয়, বিজেপির মিছিল ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল পুলিশ প্রশাসনের তরফ থেকেও। মিছিলের রাস্তাতেই ছিল বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর অফিস কাম বাসভবন, সেখানেও মোতায়েন করা হয়েছিল বাড়তি পুলিশ বাহিনী। মিছিল থেকেই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মানুষ আমাদের সাথে আছে, এটা তার প্রমাণ। তৃণমূল ভয় পেয়েছে, তাই বিজেপির মিছিল বানচাল করার চেষ্টা করছে, কিন্তু আমাকে চমকানো যাবে না। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
কবে পা ধরে নেবে, কবে ফোঁস মারবে। এরা ক্ষমতা থাকলে ফোঁস মারে, আর পুলিশ থাকলে ফোঁস মারে, গুন্ডাদেরকে নিয়ে ফোঁস মারে, আর যখন পাল্টা হয় তখন বাড়ি পালিয়ে যায়।
জমায়েত করে ভয় দেখাতে চেয়েছিল।
আরে অর্জুন সিংকে ভয় দেখাতে পারবে? বিজেপিকে ভয় দেখাতে পারবে? ও যুগ চলে গেছে। বিহারে লালু রাজকে ছেটিয়ে বিদায় করে দিয়েছে আমরা। পশ্চিমবাংলা জঙ্গল রাজকে মোদিজি আহ্বান করে দিয়েছেন ঝেঁটিয়ে বিদায় করার জন্য। নিশ্চিন্ত থাকুন।
আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে অভিযোগ করেছে রাজ্যপালের এগেনস্টে,
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা মাতাল, রাজ্যপালের উচিত আছে ওর নামে এফআইআর করা আর মমতা ব্যানার্জির নামে এফআইআর করা। কেন মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী থাকাকালীন রাজভবনে অস্ত্র ঢুকছে কি করে? তাহলে মমতার নামে এফআইআর করা উচিত।
বলছে বিজেপি যে সমস্ত নেতৃত্ব তারা রাজভবনে নাকি হচ্ছে আর্মস হচ্ছে সাপ্লাই দিচ্ছে।
বললাম তো, এই মাতালের কথা গুরুত্ব দেওয়া উচিত না। রাজ্যপালের উচিত এদের নামে কেস করে এদেরকে জেলে গারাত ঢুকাতে।
সাংবিধানিক প্রধানকে এরকম বলছে কল্যাণ একজন সাংসদ।
কল্যাণ সংবিধান জানে নাকি? ও সংবিধান পড়েছে নাকি? ও তো সংবিধান পড়েনি, ও তো গিয়ে ওখানে চেঁচামেচি করে কোর্টে।
হালি শহরে মিছিলে দেখলেন যেভাবে মাইক বাজছে তারস্বরে, তৃণমূল মাইক বাজাচ্ছে,
আচ্ছা, লোহা চোর, মদ বিক্রি করা, সাট্টা সাট্টা চালানো, রেলের জমি বিক্রি করা, রেলের বাড়ি বিক্রি করা, এই পরিবারের লোক রাজনীতি করার লোক, কে রাজনীতিক সৌজন্যতা এদের কাছে আছে? এদেরকে যে ভাষা এরা বুঝে সেই ভাষা এদেরকে বুঝালে এরা বুঝবে। এর বেশি সময় নেই, এর বেশি সময় নেই।
জমায়েত ছিল।
আপনার মনে আছে এ যখন জেলে ওই ঢুক এই সরকারি জেলে ঢুকিয়েছিল একে। আমার আমার বাড়িতে এর ভাই গিয়ে পা ধরে ধরে ক্ষমা চাইছিল। হবে কেন লোহা চোর, কয়লা চোর, ওই পুকুর চোর, এই রেলের সম্পত্তি বিক্রি করা, এই যারা এরা যারা শাসনে বসে আছে এই বীজপুরে এলাকায়, সেই অত্যাচারী শাসনদেরকে এখান থেকে ঝেঁটিয়ে বিদায় করার জন্য ইলেকশনের ছ মাস আগে আমরা আজকে ইলেকশন শুরু করলাম। আগামী দিন আরো বৃহত্তর আন্দোলনের মাধ্যমে আরো বৃহত্তর সামাজিক ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য আরো সামাজিক সমাজের মানুষকে নিয়ে এই চোরদের পশ্চিম বাংলা থেকে বিদায় করতে হবে। আর বেশি সময় নেব না, আপনারা সবাই ভালো থাকুন, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। এই করে এই মিছিলটাকে এখানে শেষ করে দেওয়া হচ্ছে। সবাই নিজের নিজের বাড়ির দিকে চলে যাচ্ছে। আমাদের ব্যারাকপুর জেলা, সাংগঠনিক জেলা, আজকে যারা মিছিলে উপস্থিত হয়েছেন প্রত্যেকটা আমাদের কার্যকর্তা, মহিলা কার্যকর্তা, যুব মোর্চা, সমস্ত নেতৃত্ব জেলা, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। বিহারে দুশো দু সিট এনডিএ জিতেছে, তার জন্য আজকে এই মিছিল, এসআইআর এর সমর্থনে মিছিল। এই মিছিলে যে আপনারা হাজার হাজার মানুষ পায়ে হেঁটে এই মিছিলটাকে প্রায় চার কিলোমিটার হেঁটেছেন, তার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন, নমস্কার জানাচ্ছি।